সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবি ভাইরাল হয়েছে। ছবির ক্যাপশনে দাবি করা হয়েছে, শেখ হাসিনাকে নিয়ে লং ড্রাইভে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার ছয় জানুয়ারি এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে উঠে আসে শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের দাবিতে প্রচারিত ছবিটি এডিটেড বা সম্পাদিত। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ছবিটি শেখ হাসিনার সাথে মোদির লং ড্রাইভের ছবি নয়, বরং দু হাজার নয় সালে সুইডেনের লুন্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েশন অফ ফরেন অ্যাফেয়ার্স এবং স্যাসনেট আয়োজিত একটি সেমিনারে শেখ হাসিনার বক্তৃতা দিতে যাওয়ার সময়ের ছবি। এই বিষয়ে অনুসন্ধানে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করলে তাতে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। ছবিটি রিভার্স ইমেজ সার্চ করলেও ছবিটির সত্যতা সাপেক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। তবে অনুসন্ধানে লার্স একল্যান্ড নামের একটি ওয়েবসাইটে Bangladeshi Prime Minister Sheikh Hasina lectured on climate change at Lund University শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনটির সঙ্গে সংযুক্ত যে ছবি রয়েছে সেটির সঙ্গে আলোচিত ছবিটির মধ্যে শুধু মোদির ছবি ছাড়া বাকি সব কিছুর হুবহু মিল পাওয়া যায়, যা থেকে বোঝা যায় যে উক্ত ছবিতে নরেন্দ্র মোদির ছবি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার সাহায্যে যুক্ত করা হয়েছে। পাশাপাশি প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করেও সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদির লং ড্রাইভে যাওয়ার বিষয়ে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। সুতরাং শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের ছবির দাবিতে প্রচারিত ছবিটি এডিটেড বা সম্পাদিত। Nishat Labanya, Channel R A news desk.